বন্যায় ক্ষতিগ্রস্ত কুমিল্লা বুড়িচং উপজেলার যাদের বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষ, তারা এখন কিভাবে নিজেদের ঘরবাড়ি তৈরি করবে তা নিয়ে চিন্তিত। এখন জানাবো বিস্তারিত। কয়েক লাখ পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশের পূর্বাঞ্চল সম্প্রতি ভয়াবহ বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর জেলা, এসব জেলায় তিন লাখ বিশ হাজার চারশো ষাটটি ঘরবাড়ি আংশিক সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে। ভারত ত্রিপুরা থেকে প্রবল বর্ষণ ঢলে দেশের পূর্ব এগারো জেলায় বন্যা পরিস্থিতিতে পড়ে। আর এই এলাকায় আকস্মিক বন্যায় একত্রিশ জনের মৃত্যু হয়। এই বন্যায় ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি। বর্তমানে পরিস্থিতি উন্নতি হচ্ছে, কিন্তু বাড়িঘর বিধ্বস্ত হওয়ায় মানুষ ঘরে ফিরতে পারছে না। বন্যায় উন্নতি হওয়ার পরে সাধারণ মানুষের যখন বসতবাড়ি ফিরতে শুরু করেছে, তখন দেখে তাদের ঘর বাড়ির কোনো অস্তিত্বই নাই এবং কি তাদের ঘর বাড়ি নদী ভাঙ্গনে তলিয়ে গিয়েছে। হাজার হাজার ঘর ধ্বংসে পরিণত হয়েছে বন্যায়। তা বন্যা কমার পরে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর তাদের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে বর্তমান সরকারকে, তারা যেন জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে পারে।